Hello viewers, আসসালামু আলাইকুম। তো আমার সাথে আছে, নাম কি তোমার?
মোহাম্মদ রবিউল্লাহ,
রবিউল্লাহ আমার সাথে আছে। আর তোমার নাম কি?
মোশাররফ মোহাম্মদ মোশাররফ।
মোশাররফ, মোহাম্মদ মোশাররফ। তো দুইজন আমাকে দেখাবে অনেক সুন্দর সুন্দর ড্রেস। তো থাকবেন আপনার ভিডিও শেষ পর্যন্ত। আগে সময়টা ওদের ইয়েটা দিয়ে দিই। এটা এই এটা কার নামে দোকান?
উসমান ফির
ওসমান থ্রি পিস তো বুঝতে পারলাম। ওসমান মিয়া কে?
উনি আসছে, এখানে বসছে, চিকন থাকলে ছাড়া কোনো হয় না
ও, এর দোকান।
উনি উসমান।
কি লাগে তোমার?
হ্যাঁ,
ভাই।
ও আচ্ছা, এটা হচ্ছে ওনাদের কার্ড, আপনারা চলে আসতে পারেন মাধবদী। আর এটা হচ্ছে ইমো নাম্বার, ইমো নাম্বারটা একটু দেখাই দিই। হচ্ছে ইমো নাম্বার, আপনারা চলে আসবেন এখানে, বেটার চলে আসলে। আর যারা বিজনেস করতে চান একবারের জন্য হলেও মাধবদী আসবেন, ঘুরে যাবেন। তো আজকে দেখাবো এটা কত?
এটা দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। হ্যাঁ রাখেন, ব্যাক সাইড দেখাই দেবেন। দুইশো বিশ, দুইশো বিশের কালেকশন। হ্যাঁ রাখেন, দুশো বিশ টাকা এমব্রয়ডারি
হ্যাঁ, এটা সালোয়ার,
না, দুশো বিশ টাকা। দুশো বিশ টাকা করে সুন্দর সুন্দর এই জামাগুলি নিতে হলে কিন্তু মাধবদী চলে আসতে হবে। হ্যাঁ এটা কত?
এটা দুইশো বিশ টাকা।
দুইশো বিশ। সুতি লিলেনের ভিতরে দুশো বিশ টাকা।
লিলেন, লিলেন। এটা ব্যাক পার্ট,
এই ব্যাক পার্ট দুশো বিশ টাকা। হ্যাঁ ওকে, দুশো বিশ টাকা।
সালোয়ার সুতি,
সালোয়ারটা সুতি, উনাটা জর্জেট, দুশো বিশ টাকা।
ওনারা জর্জেট।
এই এমব্রয়ডারি করা জামাগুলো পাবেন দুশো বিশ টাকা। তোমরা এইসব এমব্রয়ডারি কম চলে না নাকি এগুলোও চলে?
এগুলা না,
অনলাইনে কেমন চলে এগুলা?
ভালো ভালো চলে, মানে দুইশো বিশ টাকা থেকে।
আচ্ছা, দুশো বিশ টাকা করে। এই যে দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা। হ্যাঁ রাখো, দুশো বিশ টাকা করে। তো যারা নিয়ে নেবেন
সুতি
ওনারা জর্জেট দুশো বিশ টাকা করে, দুশো বিশ টাকা করে।
কোয়ালিটি আরেকটা কটন,
সুন্দর সুন্দর এই জামাগুলো নিয়ে নেবেন দুশো বিশ টাকা করে। আর এটা হচ্ছে দুশো বিশ টাকা করে। ওকে, দুশো বিশ টাকা।
এটা ওনা সুতি,
হ্যাঁ ওনা সুতি না, দুশো বিশ টাকা।
বড় ওনা বড় আছে,
নাকি লম্বা যায় তুই ধরে
হ্যাঁ একটু ধরে দাঁড়ায় তুমি বেস্ট হইব। হ্যাঁ এই যে ওনাগুলো একটু ধরে দাঁড়াইলে,
ওনা সুতি।
কাজ কাজটা দেও, কাজটা দে।
হ্যাঁ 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 কাজটা এমব্রয়ডারি কাজ। হ্যাঁ দেখতেছি।
এটা দুইশো বিশ টাকা।
আর তোমরা যে বেশি দেখাইতে কোথায় একেবারে জুম করে দেখাই দিয়েছি। এই যে এমব্রয়ডারি
আর সালোয়ার সুতি,
সালোয়ার সুতি দুশো বিশ টাকা। এই তুমি তোমার ভিডিও দেখছো? দেখো নাই? হ্যাঁ দেখে নাই, ওর ভিডিও দেখে নাই। আচ্ছা দেখাও দুশো বিশ টাকা করে দেখি।
এই যে এগুলো হচ্ছে এমব্রয়ডারি দুশো বিশ টাকা। এই প্রিন্টের গুলো নাই দুশো বিশ টাকা করে, এই যে এরকম প্রিন্ট, প্রিন্ট দেখাই দুশো বিশ টাকা।
হ্যাঁ প্রিন্টার আছে, দেখাইতেছি।
এমব্রয়ডারি তো অনেক দেখাইছো, এবার প্রিন্ট দেখাও। দুশো বিশ টাকা। তোমার ওই যে উনার কাস্টমার আইছে,
হুম, আইছে, নিয়ে গেছে, দিয়ে দিছি।
আয় নিয়ে গেছে কয় পিস?
এই আপনার পঞ্চাশ পঁচাশি পিস,
ও ভালো হইছে।
মানে একশো আশি টাকা যেটা, এটা পছন্দ করছে, তারপর এটা
এই দেখেন প্রিন্টের মধ্যে,
ওই যে আমি যেটা পছন্দ ওইটা দিছ, কেন দিলা?
নিয়ে, হ্যাঁ ওই যে আপনি যেটা, হ্যাঁ এটা দিয়ে দিছি। না আপনি তিনটা তো সাইড করে রাখছি, কিন্তু হেডি দিনে মানে হেডিতে ওই পঁচাশি পিস নিচে নিচে পরে আপনার একশো বিশ টাকা করে যেটা, সেটা নিচে আপনার বিশ পিস।
এই এই যে এটা সামনের পার্ট, এই যে এটা হলো পিছনের পার্ট, আর এটা এই দুইটা হলো হাতা।
হুম হুম হাতা কত দাম?
এটা মাত্র দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। আজকে যে ওনার ভিডিও করছি, ওয়াও দারুণ।
সালোয়ার
কত? দুইশো বিশ টাকা।
সোয়া দুই গজ দুইশো বিশ টাকা, সুতি ওড়না।
দুইশো বিশ টাকা। ও দুইশো বিশ টাকা, ওকে। না দুশো বিশ টাকা, ওকে। দুইশো বিশ টাকার পেডি দেখাই দিই এবার নাকি?
হ্যাঁ পেটি আছে।
আর এটা একই রঙের খুলতাছো, একই ডিজাইন আর খুললো না, একই ডিজাইন সেম ডিজাইন আর খুললো না।
বিভিন্ন ডিজাইন লাও।
দুইশো বিশ টাকা এটা না?
হ্যাঁ হ্যাঁ এগুলো
আচ্ছা, এগুলো হচ্ছে সব দুইশো বিশ টাকা করে। এগুলো আপনারা কয় পিস করে দাও?
এগুলো আপনি আয়সা নিলে দুই তিন পিসও নিতে পারবো, এক পিসও নিতে পারবো, আর যদি মানে
কোরিয়ারের মাধ্যমে কয় পিস দিবে সেটা বলো।
সর্বনিম্ন দশ পিস।
সর্বনিম্ন দশ পিস দুইশো বিশ টাকা করে। ওকে, ব্যাক সাইড দেখেন, সর্বনিম্ন দশ পিস দুইশো বিশ টাকা করে। ওকে, এবার আপনি বুটিক্স দেখান। বুটিক্স, বুটিক্সের আরো ভালো কালেকশন আছে, দুইশো বিশ টাকা দেখাইছি। এবার বুটিক্স দেখি। হ্যাঁ, এটা উন্নাটা দেখাই। ওই যে একটা উন্না যে রাইখা দিলেন, ওইটা ওইটা দিব না, ওইটা আমার দিব না, না ওইটা দিয়ে দিছি ওই প্যাকেট রে।
একটা না না না, এটা তো আপনার ইয়া।
ও ওইটা আমি সামনের সপ্তাহে নিব, ওইটা আমার লেগে রেখে দিবেন।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিন। আচ্ছা ঠিক আছে, স্যাম্পল হিসেবে যে একটা রাখতে
বুটিক্সের কালেকশন, বুটিক্স
এটা হচ্ছে বুটিক্স সুতি না?
হুম সব
সুতি, এগুলো কত করে?
এগুলো তিনশো বিশ।
তিনশো বিশ টাকা। সুতি, সুতি বুটিক্স তিনশো বিশ টাকা করে।
সালোয়ার
যারা নিতে চান নিয়ে নেবেন তিনশো বিশ টাকা করে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন দশটা, সর্বনিম্ন দশ পিস, তিনশো বিশ টাকা করে।
না বড় করে দেওয়া
বিশাল বড় ওড়না, কয় কয় হাত ওড়নাগুলো?
না সোয়া দুই গজ।
সোয়া দুই গজ, তিনশো বিশ টাকা করে।
ফার্স্ট কথা বলে
তুমি কথা বলে না, কথা বলতে হবে।
আমি তো আবার চালাক না।
হ্যাঁ, কত করে?
এটা তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
আওয়াজ কই মাইকে নিবেন?
এই যে দেখেন ব্যাক পার্ট,
ও সুন্দর সুন্দর, তিনশো বিশ টাকা। হ্যাঁ, তিনশো বিশ টাকা করে, তিনশো বিশ টাকা।
সালোয়ার
সুন্দর সুন্দর এই জামাগুলো পাবেন তিনশো বিশ টাকা করে।
জীবন
ওয়াও, এক একটার জামার চেয়ে এক একটা সুন্দর, মনে করে যে সবগুলোই দেখি। আসলে তিনশো বিশ টাকার জামাগুলো অনেক সুন্দর। যারা নিতে চান নিয়ে নেবেন, কোয়ালিটি ফুল জামা তিনশো বিশ টাকা করে। এটা সুন্দর, এটা কত?
তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। দেখেন বুটিক্স, বুটিক্স হাউসে রাখতে পারবেন এই জামাগুলো তিনশো বিশ টাকা করে।
সালোয়ার
কালকে একটা ফরেনার গেছে আমাদের দোকানে, একটা ফরেনার নাকি আমার ভিডিও দেখে গেছে, একটা ফরেনার গেছে আমাদের দোকান থেকে জুতা নিছে ছয় জোড়া। এগুলো হচ্ছে তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
হ্যাঁ ইনশাল্লাহ।
বিশাল ওড়নাগুলো, আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, তিনশো বিশ টাকা করে আপনারা নিয়ে নেবেন এগুলো তিনশো বিশ টাকা করে,
নতুন নিউ
তিনশো বিশ টাকা করে।
বডির মধ্যে স্টোন বসানো।
পুরো বডি স্টোন বসানো, তিনশো বিশ টাকা করে। জামাটা তিনশো বিশ টাকা করে। হ্যাঁ রাখেন, রেখে ওড়নাটা দিয়ে নিন, সালোয়ারটা উপরে ফালাই দিবেন আর ওড়নাটা দিয়ে দিবেন। সালোয়ারটা উপরে ফালাইবেন, হ্যাঁ এই যে, তাহলে আপনার এটার সাথে এটা সেটিংটা বোঝা যায়।
এই জন্য
বিশাল বড় ওড়না, তিনশো বিশ টাকা করে, তিনশো বিশ টাকা করে। তারপর আমরা আরেকটা দেখাচ্ছি। অনলাইনে কে থাকে আপনি?
না আমার বড় ভাই বয়স, আমিও মানে দেখাই
অনলাইনে কে দেখায়, মানে ইমুতে কে কথা বলে?
আমি তো কথা আমিও বললি আমার বড় ভাই বলে, মানে যে থাকে দোকানে এসে।
আচ্ছা, তিনশো বিশ টাকা করে।
এসি কটন কাপড়, ভালো ভালো মাঝে।
তাহলে তো আবার ইন্টারনেট ব্যবহার করতে হয় না? হ্যাঁ, ইন্টারনেট ওয়াইফাই নেয় এনে, ওয়াইফাই আছে সব দোকানে।
হ্যাঁ ওয়াইফাই আছে সব দোকানে না, এক দোকানে এই যে এটা আছে মানে সবাই তিন চারজনে চালায় আর কি। এক ওয়াইফাই।
আচ্ছা, এগুলো হচ্ছে তিনশো
হ্যাঁ তিনশো বিশ।
তিনশো বিশ টাকা। বিশাল বড় ওড়না, ওড়নাগুলো কিন্তু বিশাল বড়। ওকে, তিনশো বিশ টাকা করে।
আর একটা জর্জেট নামাজি দেখো,
এটা কি জর্জেট ওড়না? কত প্রাইস?
এটা দুইশো আশি।
দুইশো আশি টাকা। জর্জেট ওড়না মেরে দুইশো আশি টাকা। হ্যাঁ ওকে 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 রাখেন। একটু আসে।
এটা সালোয়ার
হ্যাঁ ওড়না দরকার না, জর্জেট ওড়না দেখাতে হবে। কত? তিনশো দুইশো আশি।
দুইশো আশি।
এই জামাটা তো মনে হয় আগেও দেখাইছিলাম না?
হ্যাঁ দেখাচ্ছি, নতুন আসছে স্টোন বসানো।
হুম, এখন কত?
এটা তিনশো বিশ টাকা।
তিনশো বিশ। ওনা
সালোয়ার
তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা বুটিক্সের কালেকশন। আপনি দশ পিস নিতে পারবেন এখান থেকে, এই দোকান থেকে দশ পিস নিতে পারবেন কন্ট্যাক্ট করে।
তিনশো বিশ টাকা আরেকটা ডিজাইন,
তিনশো বিশের আরেকটা ডিজাইন,
স্ল্যাব কটন।
এটা স্ল্যাব কটন, তিনশো বিশের, তিনশো বিশের। এতক্ষণ গেছে দুইশো আশি নাকি?
এই নিচেরটা দুইশো আশি। এগুলা বুটিক্সের মাল, বুটিক্সের যে কালেকশনটা এটা তিনশো বিশ টাকা করে,
তিনশো বিশ টাকা করে, তিনশো বিশ টাকা। এটা হচ্ছে তিনশো বিশ টাকা। দেখতেই পাচ্ছেন বিশাল বড় ওড়নাগুলো তিনশো বিশ টাকা করে। যারা নেবেন নিয়ে নেবেন কন্ট্যাক্ট করে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা কত?
তিনশো বিশ টাকা বুটিক্স।
তিনশো বিশ টাকা। হুম, তিনশো বিশ,
পিছনের কাঠ
তিনশো বিশ।
সালোয়ার সুতি,
সালোয়ারটা সুতি এক কালার,
দুই গজ চার গিরা একটা মাল,
দুই হচ্ছে চার সালোয়ার। আর পুরা ওড়নাটাতে কিন্তু ডলার বসানো আছে, ডলারগুলো খুব গ্লেজ দিচ্ছে। আর পমপম দেওয়া আছে, ওনাতে পমপম দেওয়া আছে। কত এটা?
এটা তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। চলে আসবেন যারা চলে আসতে চান। এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার।
আরেকটা আছে একটু কমের মাঝে, বুটিক্সের মাঝে, বুটিক্সের কালেকশন,
হুম, বুটিক্সের মাঝখানে বুটিক্সের কালেকশন। এটা কত?
এটা দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা। হুম, দেখেন দুশো আশি টাকা।
সুতি, দেখেন
হ্যাঁ, দুশো
দুইশো আশি।
দুশো আশি। আর ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।